কি বলো তো?
Niloy.
Niloy? ও, আমার ছেলে তোমার ভিডিও না দেখে ঘুমায় না।
গন্ডগোল হয়ে যাচ্ছে দেখছি।
8 থেকে 80, 3 থেকে 83, সব বয়সের মানুষ আমার ভিডিও দেখে।
এই নাম দিচ্ছে, আমাদেরই গন্ডগোল হচ্ছে।
আরে বাবা, এটা কে?
বলো নাম বলো।
হ্যাঁ, কি নাম তোমার?
সপ্তাহ সাধুক।
সপ্তাশ্ব সাধুকা।
আশ্চর্য।
কোথায় যাচ্ছ?
বাবা স্কুলে।
বাবার স্কুলে? আচ্ছা
ওইটা নড়াবে না।
চলো। 8 থেকে 80, 3 থেকে 83, সব বয়সের মানুষ আমার ভিডিও দেখে। এটা সত্যি একটা ভালো লাগার জায়গা। এই যে বাচ্চাটার সাথে আমি আপনাদেরকে পরিচয় করালাম, ওর নাম সপ্তাশ্ব, আমার কলিগ সৌমেনের ছেলে। ও আজকে এসছে আমাদের স্কুলে। যেহেতু এখন স্কুলের রেজাল্ট আউট হয়ে গেছে, এখন স্ল্যাক সিজন চলছে, তো এসছে আজকে আমাদের স্কুলে।
আবার
এসে গেছে তোমার বাবার স্কুল। নামো। তুমি আমাকে চেনো? হ্যাঁ, আমাকে চেনো? আমার নাম কি বলো তো?
Niloy.
Niloy? ও, কি তুমি আমাকে কিভাবে চেনো? আমাকে ফোনে? ওর বাবা আমাকে প্রায় গল্প করে যে আমার ছেলে তোমার ভিডিও না দেখে ঘুমায় না। কেমন লাগছে? হ্যাঁ সপ্তাশ্ব, বাবার স্কুল কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? আমার ভিডিও তাহলে দেখো, কোন ভিডিও ভালো লাগে? হ্যাঁ,
বলো।
হ্যাঁ।
ডগের ভিডিও ভালো লাগে? আচ্ছা, কি বলে তোমার ছেলে আমার নামে?
নিঙ্গন স্যার।
নিঙ্গন। আমার নাম কি? নিঙ্গন।
কি নাম বলে দে। তুই তো।
তো আজকে তার সাথে আমার দেখা হলো। এটা সত্যি একটা ভালো লাগার জায়গা যে এই যে বাচ্চা থেকে বড় সবাই যে আমার ভিডিও দেখে, আমাকে ভালোবাসে, আমাকে পছন্দ করে, এটাই তো অনেক, এটাই তো জীবনে সবথেকে বড় পাওয়া। ভালো থাকবেন সবাই, আর আমার ভিডিও এভাবেই দেখতে থাকুন আর আমাকে ভালোবাসা দিতে থাকুন।